Good morning my beautiful family, welcome back to our channel My Hope And Dreams. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা যে যেখানে আছো খুব খুব ভালো আছো। তো আমারও দিন কেটে যাচ্ছে। তো অনেক দিন পর অনেক কিছু পেরিয়ে গেছে জানো তো, অনেক কিছু বদলে গেছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, আজকে একটা নতুন সকাল তোমাদের সাথে শেয়ার করছি। আজকে খুব বড় একটা দিন, স্বপ্ন পূরণের দিন। তো দেখতে থাকো কি স্বপ্ন পূরণ, সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটা দেখতে হবে কিন্তু পুরোটাই। তো সকাল সকাল আমার পুজো দেওয়া হয়ে গেছে, এদিকে পুজোর থালা নিয়ে রেডি হয়ে বেরিয়েছি। কোথায় যাচ্ছি চলো সাথে চলো দেখবে। তো এই কদিনের মধ্যে, কদিন বলতে প্রায় অনেক মাসই, তো এই কত মাসের মধ্যে আমার ভাঙা অনেক কিছু ভাঙা অনেক কিছু গড়া হয়ে গেছে জানো তো। আমাদের যে পুরনো বাড়িটা ছিল সেটা ভেঙে একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেখানে আবার নতুন ইমারত তৈরি হয়েছে, স্বপ্নের বাড়ি আমাদের। তো কি বলবো, সবারই একটা স্বপ্ন থাকে, সেই স্বপ্নটা আমাদের আজ পূরণ হতে চলেছে। তো দেখো মেশিন নিয়ে চলে এসেছে সকাল সকাল ছাদ দিতে, ছাদ হবে আমাদের। তো সেই ছাদ পুজো দেওয়ার আর শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো। আর এরকম কার কার স্বপ্ন পূরণ হয়েছে নতুন, আমার তো খুব ভীষণ ভালো লাগছে জানো তো। কিন্তু কষ্ট অনেক হচ্ছে, কারণ কি বলো তো, পুরনো যে ঘরটা ছিল না, তাতে অনেক পুরনো পুরনো স্মৃতি ছিল, সেগুলো সব ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে জানো তো। সেখানে নতুন স্মৃতি, নতুন কিছু, সবকিছু আবার নতুন করে শুরু হবে। আর এখন আমরা রয়েছি যে ঘরটায়, সেখানেও আবার কত নতুন স্মৃতি তৈরি হচ্ছে, সেগুলো যখন আবার ছেড়ে যাব তখনও এরকম মন খারাপ হবে। সো ওদিকে তো দেখলেই তোমরা, নিচে মেশিন পুজো দিয়ে উপরে চলে আসলাম ছাদ পুজো দিতে। তো এখানে আবার আমার শ্বশুর মশাইকে লাগবে, কারণ কি ওই ঢালাইয়ের মশলার কড়াইটা আমি বলছি আমি জাগাতে পারবো না, জানি না কত কেজি ওয়েট হবে, ওরা ভয় পাচ্ছে আমার হাতে দেবে না। তো যাই হোক, তো শ্বশুর মশাই আর আমি দুজনে মিলে পুজো দিয়ে ফেললাম ছাদের। তো সবারই স্বপ্ন থাকে। ওইদিকে দেখো আমার ছোট্ট ঘরটা এখনো অর্ধেক পড়ে রয়েছে জানো তো, আমার ছোট্ট টালির ঘরটা এখনো অর্ধেক আছে।
চলো যাও।
সো ওদিকে পুজো টুজো সেরে চলে আসলাম ঘরে। তো এসে এখানে রান্না তো একদিকে চাপিয়েই দিয়েছি, আর ওদিকে এক মিস্ত্রিদের জন্য এক হাঁড়ি চা, বাবা কত লোক। তো যাই হোক, এদিকে মাংসটাও কষানো হয়ে গেছে। লোকজন যে কজন আছে তাদের তো খেতে হবে না।
তো আমরা মিস্ত্রিদের খাওয়ানোর ব্যবস্থা করে নিই, তাদের পয়সা আর মিষ্টি দিয়ে দেবো, কারণ আমাদের জায়গাটা প্রচণ্ড ছোট যেখানে আমরা রয়েছি। তো আর কিছু করার নেই, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। আর বেশি লোককে বলিও নি, কিছু ঘরোয়াভাবেই কজন মানে যে কজন ঘরের রয়েছে। তো দেখো ওদিকে আমাদের ছাদ রেডি হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই সকাল থেকে এখানে এই রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছে। তো কি করবে, তার স্বপ্নের ইয়ে তৈরি হচ্ছে তো ইমারত। তো আমার থেকে বেশি সে বেশি এক্সাইটেড, তার অনেক বড় স্বপ্ন তার পূরণ হচ্ছে, সে নিজেই করেছে সত্যি কথা বলতে। তো দেখো এদিকে এক বালতি মিষ্টি আনা হয়েছে, সবাইকে দেওয়া হবে। তো খাওয়া দাওয়া সেরে মিষ্টিটা রেডি করে নিলাম, এবার সবাইকে দেব। আশেপাশে মিস্ত্রিরা ওদিকে কাজ সেরে চলে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এগুলো আশেপাশে সবাইকে দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।